আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে ব্যক্তি সদকা করে, দান করে, আপনার কি মনে হয় সে তার ধন সম্পদকে ভালোবাসে না? সে টাকা পয়সাকে ভালোবাসে না? অবশ্যই ভালোবাসে, কিন্তু সে তার মহান আল্লাহকে এর চেয়ে অধিক বেশি ভালোবাসে। সে জান্নাতকে এর চেয়ে অধিক ভালোবাসে। যে মেয়েটি পর্দা করে এবং যে পুরুষটি পর নারী দেখলে নিজের চোখকে হেফাজত করে, নিচের দিকে দিয়ে দেয়, সেই নারী কি ফ্যাশন করতে, স্টাইল করতে পছন্দ করে না? অবশ্যই করে, কিন্তু এর চেয়েও সে বেশি পছন্দ করে, বেশি ভালোবাসে তার আল্লাহকে, তার রবকে, যার নিকট তাকে ফিরে যেতে হবে, এবং এটা সে মনে প্রাণে বিশ্বাস করে। যে ব্যক্তি শাহাদাত বরণ করে, নিজের জীবনকে আল্লাহর জন্য উৎসর্গ করে দেয়, সে কি তার জীবনকে ভালোবাসে না? অবশ্যই সে তার জীবনকে ভালোবাসে, কিন্তু এর চেয়েও সে অধিক ভালোবাসে তার আল্লাহকে। এজন্যই তার এই শাহাদত বরণ এটা তার কাছে কোনো কিছুই মনে হয় না। ফেরাউনের যে বাদী ছিল, সেই বাদী ইচ্ছা করলেই নিজের ইমানকে গোপন করে সে কিন্তু বেঁচে যেতে পারত। এটা না করে সে নিজের জীবন, নিজের সন্তানদের জীবনকে বিলিয়ে দিয়েছে। সে কি তার সন্তানদের, সে কি তার দুগ্ধ যে সন্তান ছিল, শিশু ছিল, তাকে ভালোবাসত না? অবশ্যই ভালোবাসত, কিন্তু এর চেয়ে বেশি ভালোবাসত সে তার ইমানকে, সে ভালোবাসত তার আল্লাহকে। সে জানতো যে আল্লাহ তাআলা এর চেয়ে উত্তম প্রতিদান আমাকে দিবেন, এবং সেটাই হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে যাওয়ার সময় কোনো এক জায়গা থেকে অনেক সুঘ্রাণ পাচ্ছিলেন, তখন তিনি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেন যে এটা কিসের সুঘ্রাণ? তখন তাকে জবাবে বলা হয়েছিল, এটা হচ্ছে ফেরাউনের যে বাদী ছিল, যে বাদী তার কন্যার চুল আঁচড়াতো, সেই বাদী এবং তার সন্তানদের যে হাড়গোড় আছে, মানে যেখানে তাদেরকে দাফন করা হয়েছে, সেখান থেকে এই ঘ্রাণ আসছে। সুবহানাল্লাহ। তো আসুন আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসি, তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে কি দিবেন এটা আমরা নিজেরাও চিন্তা করতে পারবো না।